সিলেটের নারী দলের সিরিজের প্রথম টি টোয়েন্টিতে বাংলাদেশকে বারো রানে হারিয়ে লিড আয়ারল্যান্ডের একশো সত্তর রানের টার্গেটে নেমে একশো সাতান্ন রানে থামে টাইগ্রোসরা ৪৫ বলে উনআশি রানের ক্যারিয়ার সেরা ইনিংস খেলে ম্যাচ সেরা লিয়াপল সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে আইডিশ কন্যাদের ম্যাচ জয়ের উচ্ছ্বাস ম্যাচ পূর্ব সংবাদ সম্মেলনে এ ফর্মেটে নিজেদের সামর্থ্যে যেমন আস্থার কথা বলেছিলেন অধিনায়ক মাঠের পারফরমেন্সে দেখিয়েছেন সেটা টস জিতে আগে ব্যাট করে আয়ারল্যান্ড অ্যামি হান্টার ও গ্যাবি লুইসের উদ্বোধনী জুটি ষোলোতে আটকে দেন জাহানারা হান্টারকে ফেরান দশ রানে

আইরিশ অলরাউন্ডার এর নির্ধারিত ওভারে পাঁচ উইকেট একশো রানের রানের পুঁজি পায় আয়ারল্যান্ড লক্ষ্য তাড়া করতে নেমে তিলারা আক্তার ও সোবাহা মুস্তারির ঝোড়ো ব্যাটিং তাদের একশো তিন রানের জুটিতে নির্ভার থাকে স্বাগতিকরা পঁয়ত্রিশ বলে ছেচল্লিশ রানে সাজ করে সোবানা রান তুলনায় তখনও প্রতিপক্ষের চেয়ে এগিয়েছিল অধিনায়ক নিগার সুলতানাকে এক অঙ্কে পেসার অরল্যান ক্যালি উনপঞ্চাশ রান করা দিলারাকে বানিয়েছেন দ্বিতীয় শিকার এরপরই স্লথ হয় স্বাগতিকদের রান হাতছাড়া হতে থাকে ম্যাচ শেষ ওভারে টাইগ্রেসদের দরকার আঠারো রান জান্নাতুল তখনও হয়তো আশা ছাড়েননি বল উঠিয়ে মেরে ধরা পড়েন গ্যাভির হাতে আর সুযোগ পাননি ওড়িয়া সিরিজে সর্বোচ্চ রান করা সুপ্তা নির্ধারিত ওভার শেষে সাত উইকেট একশো সাতান্ন রানে শেষ হয় বাংলাদেশের ইনিংস ফলাফল বারো রানে হার ফরিদা বক্তিয়ারা ইন্ডিপেন্ডেন্ট নিউজ